বিভিন্ন প্রকার জ্বরের লক্ষণ জেনে নিন। টাইফয়েডের লক্ষণ। টাইফয়েডের ক্ষেত্রে প্রথমে হালকা জ্বর দিয়ে শুরু হয়, তারপর ধীরে ধীরে তাপমাত্রা বাড়ে। এক্ষেত্রে জ্বরের সঙ্গে পেটের গন্ডগোল থাকবে, কোষ্ঠকাঠিন্য কিংবা ডায়রিয়া হয়, কয়েকদিন গেলে বমিও হতে পারে। টাইফয়েডে প্লাটিলেট কাউন্ট খুব দ্রুত পড়ে না, প্লাটিলেট দেওয়ার দরকারও পড়ে না। এ জ্বরে লিভারের কার্যক্ষমতা দুর্বল হয়, ক্ষুদ্রান্ত ক্ষতিগ্রস্ত হয়। তাই দীর্ঘদিন ভুগলে পেটে ব্যথা, পেটের মধ্যে রক্তপাত, মল কালো বর্ণের হয়ে যেতে পারে। ডেঙ্গুর লক্ষণ। ডেঙ্গু হলে প্রথমেই ধুম জ্বর আসে, তার সঙ্গে গা হাত পায়ে অসহ্য ব্যথা, মাথা ব্যথা, গায়ে র্যাশ বেরোনোর লক্ষণ প্রকাশ পাবে, বমি হওয়ার প্রবণতা প্রকাশ পায়। কিছু কিছু ক্ষেত্রে ডেঙ্গু রোগীদের টাইফয়েড টেস্ট করলেও ফলস পজিটিভ রিপোর্ট আসার সম্ভাবনাও থাকে। ডেঙ্গুর ক্ষেত্রে সবচেয়ে ঝুঁকির প্লাটিলেট কাউন্ট হঠাৎ করেই কমে যায়, শরীরের অভ্যন্তরীণ ব্লিডিং শুরু হয়। ডেঙ্গু হেমারেজিক ফিভার বা ডেঙ্গু শক সিনড্রোম হয়ে প্রাণ সংশয়ও ডেকে আনতে পারে। ডেঙ্গুর ক্ষেত্রেও লিভারের সমস্যা হতে পারে। ইনফ্লুয়েঞ্জা বা করোনা, জ্বর থাকবে, সঙ্গে সর্দি কাশি, অল্প শ্বাসকষ্ট হতে পারে। জ্বরের সঙ্গে অক্সিজেন লেভেল কমতে থাকলে হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন আছে। ইনফ্লুয়েঞ্জা বাড়িতে একজনের হলে তা থেকে অন্যদের হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই এখন জ্বর হলে বাড়িতে বয়স্ক, অল্প বয়সীদের থেকে নিজেকে দূরে রাখুন। শুধু জ্বর, সঙ্গে সর্দি কাশি বা শ্বাসকষ্ট না থাকলে ডেঙ্গু টাইফয়েডের কথা মাথায় রাখতে হবে। এই সময়টাই যা মানতে হবে। জ্বর হলে সঙ্গে খেতে অসুবিধা, গায়ে র্যাশ, শ্বাসকষ্ট থাকলে সমাধান হতে হবে। খুব ক্লান্তি বা ঝিমুনি ভাব প্রকাশ পেলে তা স্বাভাবিকভাবে নেবেন না। এই সময় 2-3 দিন টানা 102 থেকে 104 বা তার বেশি তাপমাত্রায় জ্বর থাকলে ডেঙ্গু ও টাইফয়েডের টেস্ট করে দেখা অত্যন্ত জরুরি। তবে অবশ্যই প্রাথমিক অবস্থাতেই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।